গুয়াহাটি টেস্টের তৃতীয় দিন শেষে সাউথ আফ্রিকার বিপক্ষে 314 রানে পিছিয়ে আছে ভারত। ফলোঅনের সুযোগ পেয়েও ভারতকে না পাঠিয়ে আবারও ব্যাট করতে নেমেছে প্রোটিয়ারা। ভারত প্রথম ইনিংসে অল আউট হয়েছে 201 রানে। দিন শেষে দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকার সংগ্রহ কোনো উইকেটে না হারিয়ে 26 রান। বিনা উইকেটে 9 রানে তৃতীয় দিন শুরু করা ভারতের ওপেনিং জুটিতে ওঠে 65 রান। রাহুল ফেরার পর আরেক ওপেনার জয়সওয়াল 50 তুলেছেন দলীয় 95 রানে। এরপরই শুরু হয় ভারতের ব্যাটিং ধ্বংস। 27 রানে পড়েছে 6 উইকেট। 7 রানের জন্য সেঞ্চুরি মিস করা মার্কো জেনসন বল হাতে ভারতকে দিয়েছেন গুড়িয়ে। 48 রানে নিয়েছেন 6 উইকেট। 7 উইকেটে 122 রান থেকে ওয়াশিংটন সুন্দরের 48 রানে বোর্ডে 201 রান তুলে অল আউট হয় ভারত। ফলোঅনের সুযোগ পেয়েও আবারও ব্যাট হাতে নেমে পড়ে প্রোটিয়ারা। 314 রানের লিড নিয়ে চতুর্থ দিন শুরু করবে সাউথ আফ্রিকা।